টিভি অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্য খোলাখুলি জানালেন, তিনি কাস্টিং কাউচ ও কুপ্রস্তাবের অভিজ্ঞতা পেয়েছেন। এক সাক্ষাৎকারে তিনি বলেন, রিভিলিং পোশাকে অভিনয়ের প্রস্তাব অনেকবার এলেও তিনি কখনো রাজি হননি। শ্বেতার কথা, আমি আমার প্রতিভা দিয়ে কাজ করতে চাই, শরীর দেখিয়ে নয়। তিনি স্লিভলেস বা শর্ট ড্রেস না পরেও টানা পনেরো বছর ধরে নায়িকার চরিত্রে কাজ করেছেন। এমনকি হিন্দি ধারাবাহিক জয় কানাইয়া লালকিতেও নিজের পোশাকের নিয়ম মেনেছেন। শ্বেতার মতে, বিনোদন জগতের সাফল্য পেতে কারোর সঙ্গে সমঝোতা নয়, বরং প্রতিভা আর পরিশ্রমই আসল শক্তি। সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.